ট্রষ্টা বলেছেন তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব তিনি আরও বলেছেন কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাব এবং পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে ছায়া দেওয়া গাছের পাতাও যায় শুকিয়ে ধৈর্য হারিয়ে যায় কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু সেই ঝরে যাওয়া পাতার ডাল থেকেই আবার নতুন করে সবুজ পাতা গজায় তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমনকি তোমার বন্ধু একদিন শত্রুতে পরিণত হয় আর শত্রুও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুতে যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে সেও প্রতারণা করে তবে তুমি কেন স্রষ্টা বিমুখ হয়ে মানুষকে ভরসা করো জানো না মানুষ পরিবর্তনশীল কিন্তু স্রষ্টা অপরিবর্তনীয় অদ্ভুত এই পৃথিবী যখন তুমি ভাবো এটা হবে না কখনো কিন্তু পরক্ষণে সেটাই হয় সেটা হবার নয় কি তুমি বলো আমি পারব না অথচ তুমি পারো এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে তুমি বলতে থাকো আমি মরে গেছি অথচ তুমি বেঁচে থাকো তোমার স্রষ্টা তোমায় বাঁচাই তোমার স্রষ্টা তোমাকে বাঁচিয়ে রাখে সকলে ভালো থাকবেন আর ভগবানের উপর আপনার স্রষ্টার উপর ভরসা রাখবেন